ওকে ডান দেখ।
ইব্রাহিম নিবা, নিয়ে নিও, হাত না লাগে, শর্ট চলতেছে। রেডি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? এই যে আমাদের আজকে নাটকের কাজ চলছে, তো আমরা রয়েছি কোথায় বুঝতেই পারছেন, যারা এই হাউসটাকে চিনেন অবশ্যই আসবেন।
বাচ্চাদের একটু নাও, বাচ্চাদের।
তো আমাদের এখানে শিশু শিল্পী রয়েছে, যে আমরা চলে আসছি, কিন্তু এখানে আমাদের শিশু শিল্পী রয়েছে। এই যে তোমরা কেমন আছো? ভালো আছো? তোমার নাম কি? আম্মু আফরিন। তোমার নাম বাবা? মোহাম্মদ হোসেন। আচ্ছা হোসেন, তুমি আজকে কি চরিত্র করতেছো এখানে? আম্মু তুমি মেয়ে চরিত্র, মানে শিশু শিল্পী তোমরা। প্রিয় দর্শক, আচ্ছা তোমরা তুমি সম্পর্কে কি লাগো? ভাই বোন। প্রিয় দর্শক দেখেন, এই ছোট বাচ্চা ওরা হচ্ছে আজকে নাটকের ক্যারেক্টার রয়েছে, আর এটা হচ্ছে কুরবানি ঈদের নাটক। আর আসলে গরিব বাবা, যাদের গরিব গরিবের ঈদ নাই, আসলে মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে।
এই যে আমাদের নায়িকা দেখতেছেন আপনারা, ঠিক আছে?
আর এখানে রয়েছে যে আমাদের,
ও খুব ভালো মানের একজন আর্টিস্ট, সামনে আল্লাহর রহমতে ভালো একটা ধারাবাহিক নাটক করবে।
এই যে এখানে রয়েছে আমাদের ডিরেক্টর, এই যে এই যে আপু, আপু তোমার নামটা?
আমার নাম নেহা।
নেহা। এই যে আমাদের ডিরেক্টর রয়েছে মামুন মোল্লা, আর আমি ডিউপি আছি। আর এখানে আমাদের একটা হিরো রয়েছে, এই যে কি অবস্থা হিরো, কেমন আছো?
ভালো করে ওনারা ঘুরে না
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দেখার আমন্ত্রণ রইল।
আচ্ছা তোমার কেমন লাগতেছে আজকে সিঙ্গেল নাটকের কাজে আসছো?
যাই তাহলে প্রথম শট। হ্যাঁ যাই, একটা চিরুনি আনছো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে।
স্ক্রিপ্টটা সরাও, স্ক্রিপ্টটা সরাও।
না, চিরুনি
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু সবাই এখানে রয়েছে আজকে শুটিং এর জন্য, সবাই সবাই।
দশ মিনিট করে হোক, দশ মিনিট, সমস্যা নেই। চিরুনি কই?
হ্যাঁ,
চিরুনি
স্ক্রিপ্টটা তো ওইটা রাখান যাবে না বাবা।
তো যাই হোক, আমি কিন্তু এখানে আমার ক্যামেরা
কি দেখা যায় এখানে? দেখা যায়।
একটা চিরুনি দাও, একটা চিরুনি নিয়ে আসো, চিরুনি।
আও বেজে লাগবে।
রয়েছে
আরো নিচে যেতেছে,
সাকিব।
আমারটা আমারটা নিয়ে চিরুনি আরো একটা
আসো আসো, ভিতরে ঢুকো, ঢুকো। কেন
আসতেছি।
আসো, এদিকে আসো। এই যে আমাদের আরেকটা নায়িকা দেখতেছেন আপনারা। যাও, চিরুনি দাও। সুন্দর, সব সুন্দর করে নিয়ে।
দুই মিনিট চলতেছে।
সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট।
হ্যাঁ, আমার
রিলসে।
রেডি? আয় আয় আয়, এই আপু, গেলাম গেলাম, পরে গেলাম। রেডি? হ্যান্ড অফ করো তো।
ফ্যান অফ করে দাও।
ব্যাকলাইটটা, ব্যাকলাইটটা হিরো, ব্যাকলাইটটা দিয়ে দাও।
হুম
তুমি এদিকে আয় পড়ো।
লাইটটা জ্বলায়
ইব্রাহিম এদিকে শোনো,
আমি ঠিক আছে।
ইব্রাহিম রিমুভ করবা এখান থেকে, এই যে এই যে এই যে রিমুভ।
হুম স্টপ।
হ্যালো কো
হ্যালো হ্যালো,
আরেকটু।
আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরার দিকে চালাও।
একদম অফ, একদম অফ। আব্বু roll five four three two one zero three two one zero. এই আব্বু, হ্যাঁ ই করতেছো হঠাৎ, আম্মু থাকো। হ্যাঁ roll five action.
তোমার আব্বু তো প্রতিদিনই দেরি করে আসে, আজকে আসুক, আমরা কেউ ওর সাথে।
Cut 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 action.
আম্মু ভাই কেমন করতেছে আমার সাথে?
এমন করে না বাবা।
আম্মু আব্বু এখন আসতেছে না কেন?
তোমার আব্বু তো প্রতিদিনই দেরি করে আসে, আজকে আসুক, আমরা কেউ তার সাথে কথা বলবো না।
রেডি।
কিউ আছে, কিউ। আপনি কথা না বলে ও ই করবে, ও কথা বলে আপনার।
ওই ওই ডায়লগটা ডায়লগটা কিউটা দিয়ে দেবো।
ওকে, লাইট পাইছে চেহারা।
হ্যাঁ রোল রোল। এই যে আম্মু আছে, হ্যাঁ আর একটু খোঁচা দিতেছে ওই এদিকে।
আবার
রোল, এই যে এই যে roll five four three two one zero action.
আম্মু ভাই কেমন করতেছে আমার সাথে?
এমন করে না বাবা, দুষ্টুমি করো না।
আম্মু আব্বু এখন আসতেছে না কেন?
তোমার আব্বু তো প্রতিদিনই দেরি করে আসে, আজকে আসো, আমরা কেউ তার সাথে কথা বলবো না।
আব্বু তুমি ডায়লগটা এই দিবা, এই এই তোমার আম্মু এই এই আছে। হ্যাঁ রোল, আবার এই খোঁচা দিয়ে এই ডায়লগটা এই যে হাতের দিকে, হ্যাঁ ওদিকে নাই তোমার আম্মু।
এইখানে
Roll five four three two one zero action.
আম্মু ভাই আমার সাথে কেমন করতেছে?
এমন করে না বাবা।
আম্মু আব্বু এখন আসতেছে না কেন?
তোমার আব্বু তো প্রতিদিনই দেরি করে আসে, আজকে আসো, আমরা কেউ ওর সাথে কথা বলবো।
ওকে,
ওটা নো।
আম্মু মাথা মাথা বানতেছে এরকমের কিছু ইয়ে আছে। হ্যাঁ রোল, তাকাও না ক্যামেরার দিকে, অন্য দিক তাকাও,
আম্মু ভাই আমার সাথে কেমন করতেছে?
এমন করে না বাবা।
দেখে দিচ্ছে।
Okay fine.
Role,
হুম, এই যে এই যে ছেলে সব
এই সব সবাই করতেছে।
তুমি আবার করবা।
খারাপ, এক মিনিট আসবে না কিছু, বাবা একটু আসবে কেন? ওকে,
এই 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 তুমি আর একটু এদিকে এদিকে যাও তো, উঠতে বসো, আর একটু যাও, আর একটু, হ্যাঁ ঠিক আছে।
রোল। ডায়লগ এই এই যে হাতের দিকে, এই যে হাতের দিকে কোন ডায়লগটা ছিল যে বাবা তোমার দেরি করে তোমার বাবা প্রতিদিন আসে, আজকে আসলে কথা বলবো না।
হুম, এমন করে না বাবা,
রোল রোল পাইতেছি না, তুমি মেয়ে
আচ্ছা,
হয় না।
মেয়েটা চলে আসে
খারাপ, ছোট করবো, ছোট করবো।
প্রথম কথাটা হচ্ছে অমর করে না আব্বু।
টু সরিয়েছি। হ্যাঁ এই এই দিকে, এই আব্বু এদিকে আসো, এই এই দিকে রোল।
হ্যাঁ, ওদিকে ওদিকে।
হ্যাঁ roll. Five four three two one zero action.
এমন করে না বাবা, দুষ্টামি করে না।
না এটা হয় না, এই শটটা ভালো লাগতেছে না। Roll two shot S. Roll. Five four three two one zero action.
আম্মু দেখো ভাইয়া কেমন করতেছে।
এমন করে না বাবা।
আম্মু, আব্বু এখন আসতেছে না কেন?
তোমার আব্বু তো প্রতিদিনই দেরি করে আসে, আজকে আসুক, আমরা কেউই তার সাথে কথা বলবো না।
বাহ, খুব সুন্দর শট হয়েছে।
ওকে, এটা।